আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন, আমি সরকারি সুন্দরবন কলেজ থেকে এবছর এইচএসসি পাশ করছি। মূল্য নিয়ন্ত্রণ একটি জটিল প্রক্রিয়া, অর্থনৈতিক পরিবর্তন করবে, জনজীবনে শান্তি ফিরে আসবে। বিগত সরকার থেকে বর্তমান যে সরকার রয়েছে এরাও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু কার্যত পক্ষে সরকার ব্যর্থ হচ্ছে। কারণ ভালো মন্দ মিলেই মানুষ, কিন্তু এদেশের মানুষ অধিকাংশ বেশি অসৎ। অসৎ মানুষ যখন ব্যবসা বাণিজ্য করে তখন তার সাধ্যসিদ্ধি তার অগ্রাধিকার দেয়। যখন রমজান মাস আসে তখন আমরা দেখি এক টাকার মূল্য কীভাবে দশ টাকা বিক্রি করছে। আল্লাহপাক ব্যবসাকে হালাল ঘোষণা করছে এবং সুদকে হারাম ঘোষণা করছে, কিন্তু আমরা দেখি সুদকে তারা ব্যবসা বানাইছে আর ব্যবসাকে তারা সুদ বানাইছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাষ্ট্রীয় ব্যবসার কোনো বিকল্প নাই। আপনারা ইতিমধ্যে আমার কিছু ভিডিও দেখছেন, আমি রাষ্ট্রীয় বিষয় নিয়ে বলছি। তবে রাষ্ট্রের কাজ ব্যবসা করা নয়, তবে যেহেতু এটা রাষ্ট্রীয় ব্যবসা জনকল্যাণমূলক, কাজেই রাষ্ট্র চাইলে ব্যবসা করতে পারে। যেমন বিআরটিসির বাসের মাধ্যমে রাষ্ট্র ব্যবসা করে, আবার টেলিটকের মাধ্যমে রাষ্ট্র ব্যবসা করে। প্রশ্ন থাকতে পারে, বিআরটিসি নয় বুঝলাম, টেলিটক সিম নয় বুঝলাম, কিন্তু এখন দ্রব্যমূল্য সংক্রান্ত কীভাবে ব্যবসা করবে? রাষ্ট্রের কাজ সকল মানুষের অধিকার নিশ্চিত করা, কোনো বৈষম্য জানি না থাকে। রাষ্ট্র কিভাবে ব্যবসা করবে? দেখুন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ একটা আমি আগেই বলছি, এটা জটিল প্রক্রিয়া। ব্যবসার লাভ, ঝুঁকি, ক্ষতি আছে। এখন প্রশ্ন হতে পারে রাষ্ট্র কিভাবে ব্যবসা করবে? আমি এখানে প্রস্তাব দিছি রাষ্ট্র সুপার মার্কেটের মাধ্যমে ব্যবসা করবে। এখন সুপার মার্কেট কোথায় কোথায় নির্মাণ করবে? চৌষট্টি জেলায় চৌষট্টিটা সুপার মার্কেট নির্মাণ করার মাধ্যমে রাষ্ট্র সরাসরি ভোক্তা পর্যায়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ, রাষ্ট্রীয় ব্যবসাটা জনকল্যাণমূলক ব্যবসা। রাষ্ট্রের কাজ ব্যবসা করা না হলেও রাষ্ট্র ব্যবসা করতে বাধ্য, কারণ এটা জনকল্যাণ। বর্তমান যে পলিসি, বর্তমান যে সিস্টেম বিদ্যমান রয়েছে তা মানুষের কল্যাণ আসছে না। ধনী ধনী হয়, একজন গরিব গরিব হচ্ছে, একটা সুদের মতন কাজ করতেছে। কাজেই এই ধারণা, এই পলিসি, এই টেন্ডেন্সি, এই নিয়ম আসলে গ্রহণযোগ্য হয় কিনা তা আপনাদের কাছে আমার প্রশ্ন। বিগত আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট যে বিপ্লব সংগঠিত হয়েছে, এটা বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন থাকায় জনমন জাগ্রত হয়েছে।